অঙ্কন করছে এবং বিভিন্ন পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করছে। সাথে বিএনসিসি, রোভার স্কাউট এবং স্কাউটের আমার ভাইয়েরা সবাই রাস্তায় আছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছে। সেই জায়গাটা থেকে আমাদের প্রশাসনের কিছু সহযোগিতা প্রয়োজন এবং আমরা বিশ্বাস করি যদি আমরা সবাই এক হই তাহলে আমাদের একটা সুন্দর বাংলাদেশ খুব শীঘ্রই পাবো। তো গত মিটিংয়ে আমাদের প্রশাসন কিভাবে আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা প্রশাসনকে কিভাবে সহযোগিতা করতে পারি সেই বিষয়ে আলোচনা হয়েছে। তো বিগত জিনিসগুলো স্যার ঘোষণা করবেন, সেই সেই জায়গাটা থেকে আমি আর বিগত জিনিসগুলো এড করতে চাচ্ছি না, কিন্তু আমি নতুন কিছু পয়েন্ট যুক্ত করতে চাচ্ছি। আমি বাংলাদেশের যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিএনসিসি, রোভার স্কাউট এবং স্কাউটের দায়িত্বে পালন দায়িত্বে আছেন, আপনারা আজকের পর থেকে সবাই রাস্তায় থাকবেন এবং ট্রাফিকের দায়িত্বটা টোটালি আপনারা পালন করবেন। সে আপনাদের সাথে থাকবে আমাদের ছাত্ররা, শিক্ষার্থীরা আপনাদের সাথে থাকবে, অর্থাৎ আপনারা ট্রাফিকের লিড দিবেন আপনারা, কিন্তু আপনারা সব নিয়ম শৃঙ্খলা যেগুলো আছে আপনারা জানিয়ে দিবেন এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা সেই জায়গাটা থেকে সহায়তা করবে। পাশাপাশি আমরা কিছু অপহরণের ঘটনা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় আমাদের বোনদেরকে উঠিয়ে নেওয়া হচ্ছে, আমাদের ভাইদেরকে উঠিয়ে নেওয়া হচ্ছে। সেই জায়গাটা থেকে প্রশাসন আমাদেরকে সহায়তা করবে এবং আপনারা দেখেছেন গতকাল যখন অপহরণের ঘটনা ঘটেছে আমাদেরকে সেনাবাহিনী সহযোগিতা করছে। তো আমরা যখন সবাই মিলে এক হব এবং এক হয়ে আমরা কাজ কাজ করব, তখন আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। আমি আমার সহযোদ্ধাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই পয়েন্ট আউট করবেন এবং আমরা সবাই মিলে আলোচনা করে সেই পয়েন্টগুলো বাস্তবায়নের চেষ্টা করব।
জি, ধন্যবাদ।